আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়ে আলোচনাতে যাচ্ছি সে বিষয়টা হলো সন্তানেরা মা বাবাকে পরিচয় না দিয়ে অন্য অন্য কাউকে পরিচয় দিলে গুনাহ হবে কিনা, এই বিষয়ে জানতে চেয়েছেন। এবং মা বাবা মা বাবাও যদি ছেলে সন্তানকে ভুলে যায় তাহলে কি হবে? হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ বিষয়টি। হাদিস শরীফে আসছে, কোনো সন্তান ছেলে অথবা মেয়ে অথবা ছেলেরা মেয়েরা একাধিক সন্তান তো থাকতে পারে, তারা যদি কোনো কারণে কোনো কারণবশত জিদ করেই হোক বা অন্য কোনো বিষয়ে রাগ করেই হোক যদি মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে পরিচয় দেয় না, তবে এই সন্তান হাদিস আসছে সন্তান জাহান্নামী। মা বাবাকে মা বাবাকে পরিচয় দেয় না, না দিয়ে অন্য কাউকে পরিচয় দিয়েছে। কারণ মা বাবার প্রতি সম্মান প্রদর্শন করা সন্তানদের ফরজ, ভরণ পোষণ করা ফরজ। মা বাবা যদি সে চরিত্রহীন হয়, অমুসলমান যদিও হয়, মা বাবা অমুসলমান, ছেলে মুসলমান হয়ে গেছে, ইসলামের ভিতর সে দীক্ষিত হয়েছে, তবু মা বাবার ভরণ পোষণ করতে হবে, মা বাবাকে পরিচয় দিতে হবে। হ্যাঁ, বলতে হবে এটা যে মা বাবা আমার মুসলমান না, সে ইমানদার না, আমি ইমানদার হয়ে গেছি, মুসলমান হয়ে গেছি, সে অনেক বড় সম্পদ হাসিল করেছে। তদ্রূপ মা আর বাবা যদি তারাও ছেলে সন্তানকে পরিচয় না দেয়, এই বিষয়ে হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে আল্লাহ কাছে। কারণ হাসরের ময়দানে এই ছেলে সন্তানরা যে অভিযোগ করবে, আল্লাহ আমাদেরকে আমাদের মা বাবা পরিচয় দেয়নি, এবং আরেকজন যা দাঁড়াবে, আল্লাহ এই লোক আমাকে গালিগালাজ করেছিল। আরও অন্যান্য বিষয় আছে, এমনিভাবে এই লোকটি জবাবদিহি করতে হবে ভীষণভাবে। তো মা বাবার কথা উল্লেখ করছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিখিয়ে দিয়েছেন ছেলে সন্তানদেরকে কী করবে তারা, মা বাবার জন্য কী করবে, এইভাবে শিক্ষাই দিয়ে দিয়েছে ছেলে সন্তানদেরকে যে তোমরা তোমাদের জন্মদাতা মাতা পিতার জন্য এইভাবে দোয়া করবে যে আল্লাহ, আমরা তো শৈশবকালে শুধু আমাদের কান্না ছাড়া আমাদের কোনো ভাষা ছিল না, আমরা কান্না করলেই আমাদের মা বাবা আমাদেরকে সেবা যত্ন করেছে, বুঝতে পারছে কি লাগবে, কি চাইতে পারে, কি প্রয়োজন আমার। তো এইভাবে বলতে হবে, আল্লাহ আমাকে যেরকম শৈশবকালে ছোটোকালে আমাকে যেরকম লালন পালন করেছে, আমার মা বাবাকেও তেমনি তুমি তোমার রহমতের কুলে তুলে নিও। এমনিভাবে আল্লাহ যেহেতু নিজে বলেছেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতরা, আমার বাবাকে আমি আগে হারিয়েছিলাম এবং বেশ কিছুদিন পরে আবার আমার মা মাকেও হারিয়ে ফেলেছি, অতএব তোমরা মা বাবার সেবা যত্ন করবে, এতে ভুল করবে না। মা বাবাকে অবশ্যই অবশ্যই পরিচয় দিতে হবে। তো মাতা পিতাও ছেলে সন্তানদেরকে পরিচয় দিতে হবে। তারপরে বিভিন্ন কারণে সেটা যুক্তি আছে, ছেলে সন্তানকে কেনই বা মা বাবাকে পরিচয় দিবে না, এবং ছেলে সন্তানরাই কেন মা বাবাকে পরিচয় দেবে না? যদিও হয় এমনিভাবে পরিবেশের কারণে, তবু কিন্তু আগে বলা হয়েছে মা বাবা যদি সে অমুসলমানও হয়, মুশরিকও হয়, কাফেরও হয়, তবুও মাতা পিতাকে ভরণ পোষণ করতে হবে, পরিচয় দিতে হবে। ইনশাআল্লাহ যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।